প্রখ্যাত লেখক, গবেষক ও বহু গ্রন্থ প্রণেতা মাওলানা আব্দুর রহিমের জন্ম বাংলাদেশের কোন জেলায়? ক বরিশাল, খ ঝালকাঠি, গ পিরোজপুর, ঘ পটুয়াখালী। মাওলানা আব্দুর রহিম, আপনি যদি ইসলামী সাহিত্যের কথা বলেন তাহলে বাংলাদেশে তার নামটা চলে আসে প্রথম কাতারে। চিন্তা করার জন্য 1 মিনিট সময়, তার মধ্য থেকে অনেক সময় চলে গেছে।
জি, উত্তর গ, পিরোজপুর।
লক করে দেব?
ইনশাল্লাহ।
লক করে দেয়া হোক গ পিরোজপুর। তিনি বলেছেন দিল্লির শাসকের নামের সাথে মিল রয়েছে, আপনি পিরোজপুরে লক করে দিয়েছেন। দিল্লির কোনো শাসকের নাম পিরোজ নামে আছে এটা তো আমার মনে পড়ে না।
না, ফিরোজ নেই, ফিরোজ রয়েছে।
আচ্ছা, ফিরোজ। দেখা যাক কি হয়, আপনার উত্তরটি সঠিক কিনা। সঠিক উত্তর।